আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে। বনি সেনগুপ্ত আর কৌশানি মুখার্জিকে আপনারা সকলেই বেশ পছন্দ করেছেন। বনি আর কৌশানীকে আমরা দেখেছি পারবো না আমি ছাড়তে তোকে, তোমাকে চায়ের মতো সিনেমায় অভিনয় করতে। টলিপাড়ায় কান পাতলে শোনা যাচ্ছে বনি আর কৌশানি নাকি শুধু বন্ধু নন, তাদের সম্পর্ক বন্ধু থেকে আরেকটু বেশি। তবে বনি কৌশানি এই ব্যাপারে কোনোদিনই মুখ খোলেননি। তারা সবসময় বলে এসছেন তারা একে অপরের খুব ভালো বন্ধু। এবার বনি আর কৌশানীকে স্পট করা গেল ফুকেটে। হ্যাঁ বন্ধুরা, বনি আর কৌশানি গেছেন ফুকেটে। আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি বনি আর কৌশানির ফুকেটের একটি ছবি। বনি আর কৌশানি তাদের সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন এই ছবিটি, যেখানে আমরা দেখতে পাচ্ছি তাদের ফুকেটে। বনি আর কৌশানির জুটিকে আপনাদের কেমন লাগে আমাদের জানান আপনাদের মূল্যবান কমেন্টের মাধ্যমে। বিনোদন জগতের আরও খবর জানতে জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম Cine Gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।